Hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি একটি গোল বোলের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বেসন আর নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে মুলো শাক। এরপর কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু গুঁড়ো মশলা আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো এখন কিন্তু আমি সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একটু জল দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কিন্তু ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে থাকে। তো এরপর কিন্তু আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এখন কিন্তু আমি এই ব্যাটারটাকে একটু একটু তেলের মধ্যে দিয়ে পকোড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা, বিকেলের স্ন্যাক্সে যদি কিছু ভাজাভুজি খাওয়ার ইচ্ছে করে তাহলে আপনারাও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এই রেসিপিটি একবার বানালে ছোট থেকে বড় সকলেই চেয়ে চেয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা, শাকের এই পাকোড়াগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন তুলে নিলাম একটি প্লেটের মধ্যে।